রান্না করছি মুরগি বিরিয়ানি। মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চালটা আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম পানিতে, আর সাথে একটু গরম মশলা দিয়েছিলাম। আর এই যে এখানে মশলা রেডি করে নিচ্ছি। মশলায় আমি বাদাম, দুই রকমের বাদাম পেস্ট করেছি, সাথে জয়ত্রী জায়ফলও ছিল সেই মশলাগুলোর সাথে। এবং আলুটা আমি লাল করে নিয়েছি। আলুটা লাল করার পরেই সেখানে দিয়ে দিয়েছি এই মশলাগুলো, সাথে মরিচ দিয়েছি, আদা রসুন দিয়ে সুন্দর করে এই মশলাটা ভুনে নিচ্ছি। কারণ মুরগিটা আমি যেহেতু ফার্মের মুরগি, হতে একদম দশ মিনিট সময় লাগবে। আর এই যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে কালারটাও যেমন সুন্দর আসবে আর খেতেও খুবই মজা লাগবে। আর এদিক দিয়ে আমার যে পানিটা আমি মানে চাল যে দিয়েছি সেটা নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ পানিটা ফুটে উঠলেই দশ মিনিট রাখবো না, পাঁচ সাত মিনিট রেখে নামিয়ে নিব। আর এই যে এখানে মশলার সাথে দিয়ে দিলাম দই, অনেকগুলো দই দিলাম। অনেকগুলো দই বলতে এখানে প্রায় মানে পাঁচশো গ্রামের বক্সের থেকে অর্ধেক দিয়েছি, তাহলে আড়াইশো গ্রামের মতো দই দিলাম। দইটা দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম মুরগিগুলো, কারণ মুরগিগুলো এই মশলার সাথে একটু ভেজে নিতে হবে। ভেজে কি ভুনা করে নিব, সুন্দর করে একটু ভুনা করে নিব এখন এই মুরগিগুলো, কারণ এই মুরগিতে আমি দমে বসিয়ে দিব। জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে নড়াচড়া করব। আর আজকে যেহেতু মটরশুঁটি দিব, তাই একটু মটরশুঁটি, আলু বোখারা আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে আরও বেশি করে নড়াচড়া করছি। এভাবেই কিন্তু মুরগির থেকে অনেকগুলো পানি বের হয়েছে। আমি অন্য কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই মুরগিটা যেহেতু মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে তখনই দিয়ে দিলাম এখানে কিছু গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হবে কি, টেস্টটা এত মজা লাগবে, মনে হবে যে অসাধারণ একটা বিরিয়ানি বা তেহারি যেটাই বলেন না কেন সেটা রান্না হয়েছে। আর এই যে চালগুলো ফুটিয়ে আমি ঝেড়ে নিয়েছিলাম, মানে পানি ঝেড়ে নিয়েছিলাম, নিয়ে এখন দিয়ে দিলাম পোলাওগুলো উপরে। পোলাওয়ের চাল যেহেতু, আর এখানে পোলাও চালটা যখন সিদ্ধ করেছিলাম তখন এখানে দিয়ে দিয়েছিলাম শাহি জিরা, গরম মশলা, কাঁচামরিচ এগুলো। আর চালটা উপরে দিয়েই দিয়ে দিলাম আমি অনেকগুলো ঘি। আর এই ঘিটাই টেস্টটা বাড়াবে। আমি কিন্তু তেল খুব সামান্য ব্যবহার করেছি। আর উপর দিয়ে একদম দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা। আর এখানে হাই হিটে আমি দশ মিনিট রাখবো, আর লো হিটে আরও দশ মিনিট, মানে মোটামুটি বিশ মিনিট পর দেখেন এই যে এরকম কালার হয়েছে, এত সুন্দর কালার হয়েছিল দেখতে। বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আজকে আমার মেয়ে খেয়ে অনেক পছন্দ করেছে যে আম্মু অনেক মজা হয়েছে, মানে একদম যেরকমটা চেয়েছিল আর কি সেরকমই হয়েছে। আর এই যে দেখেন মুরগির পানিটা একদম একটু মানে লেগে লেগে গিয়েছে। মানে এই এইভাবে খেতে কিন্তু দারুণ মজা। যখন দেখা যাবে একদম পানিটা চালের সাথে শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে, এই পোলাওটা খেতে কিন্তু মানে দারুণ মজা লাগবে। আর এই যে দেখেন আমি পরিবেশন করে দিয়েছি, বললাম মেয়েকে গরম গরম খেয়ে নাও তাহলে ভালো লাগবে, তা না হলে কিন্তু একটু ঠান্ডা হলে এইসব জিনিস কিন্তু একটুও ভালো লাগে না। তো যেরকম কথা সেই কাজ, মেয়ের সাথে সাথে বসে পড়লো খেতে। তাকে শসা লেবু দিয়ে দিয়ে দিলাম। এই তো খেয়ে বলেছে আমার দারুণ হয়েছে, অনেক মজার। চারিদিকে অবশ্য অনেক ঘ্রাণ ছড়িয়ে পড়েছিল। তো ভালো থাকবেন সবাই। আজকে আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।